গুড মর্নিং বন্ধুগণ, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। আজকে থাম্বনেলটা দেখে নিশ্চয় বুঝতে পেরে গেছেন আজকে কি ভিডিও হতে চলেছে। ইয়েস গাইজ, আজকে হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশন। তো একদম ভোর সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠেছি, আর তখন থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি কারণ প্রচুর ব্যস্ত ছিলাম। আর এখন বাজছে সকাল সাতটা, আর এখন থেকে আর এখন থেকে আমি ব্লগটাকে স্টার্ট করছি। তো খুব এক্সাইটেড হতে চলেছে আজকে ব্লগটাকে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের ব্লগটা। এখন সব রান্নাঘরে ভাজাভুজির অ্যারেঞ্জমেন্ট চলছে, আর মামুন ওদিকে চায়ের জল বসিয়েছে সব। এটা কটান হলো, মানে কবার হয়েছে? সকালবেলা একবার হয়ে গেছে, আর এটা
ভোরবেলা চারটের সময় আবার চা হয়ে গেছে।
আর এটা সেকেন্ড টাইম, এটা সেকেন্ড রাউন্ড হচ্ছে।
ঠান্ডার সময় একটু সবাই চা খাওয়ার জন্য করে। হুম,
আর এখানে আমার মা মাম্মামের সবজি কাটছে, যে পাঁচ রকম ভাজাভুজি হবে তার। সবার স্নান হয়ে গেছে?
তোমার মায়ের হয়েছে, তোমার হয়েছে, আমার এখনো হয়নি।
তোমার স্নান হলো? তোমার সকাল
আমার মাছগুলো ধোবো, এই যে যেই মাছগুলো এক্সট্রা আছে, ডিলার মাছ তো দিয়ে দিয়েছে,
ও এই যেখানে মাছের মাথা রয়েছে, এইসব মাছের মাথাগুলো সব ইয়ে করে ফ্রিজে রেখে দিত। এগুলো আবার কালকে হয় নাকি?
দেখা যাক কি হয়।
আজকে তো লাগবে না এগুলো, এগুলো কালকে হবে। আর আমার বাপি আজ ফুল একদম এনার্জেটিক রয়েছে, সকাল থেকে চারটে থেকে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছে।
হাই বাবা,
আজকে কি করে যে বাপির এত এনার্জি চলে এলো কে জানে।
বাবা কি বলছে,
দৌড়াতে হবে না,
হাওড়ায় টুপি পরেছে, বলছে আমার হনুমান টুপিটা কোথায়? আমি হনুমান
আর হনুমান টুপি দিয়ে দিলে একদম বাপি আরো বেশি এনার্জেটিক হয়ে যায়, কোনো দিকে হাওয়া ঢুকবে না। এই যে আজকে আমাদের মেন কি বলবো নায়িকা, কি বলবো আপনাকে আমি, কি বলে সম্মান দেব ম্যাডাম, কি বলে আপনাকে আমি সম্মান দেব? আজকে আপনার rice ceremony, তাই তো মাম্মা? তাই তো আজকে তোমার rice ceremony, আর আজকে তুমি এই সব মুখে দেখি আঙুল খাচ্ছ? হ্যাঁ, খুব ঠান্ডা মাম্মা, খুব ঠান্ডা। হ্যাঁ, মোবাইলে দেখে তাকিয়ে আছে আমার পচা কথা গাড়ি। আজকে আমার বর খেটে খেটে পুরো পাগল সকাল থেকে। আমার মেয়েটাকে একটু আদর করার টাইমই পাচ্ছে না। ও
আর নিজে কি করে পাগল?
আমি তো সেজে পাগল। এই যে আমি রেডি, ফুল রেডি আমি, কারণ ভিডিও ক্যামেরার লোকেরা চলে আসবে সেই জন্য একটু তাড়াতাড়ি করে রেডি। আর ঘরদোরের অবস্থাটা মানে জাস্ট আর কিছু বলার নেই।
এই আমার পাঞ্জাবি এসব বার করে রাখ।
সব পাঞ্জাবি আছেই তো। এখন সবাই রেডি, মামনি রেডি হয়ে গেছে, আমার মা রেডি হয়ে গেছে, এখানে আমার একটা বন্ধু আছে, হাই করে দাও। আমার মামা, এই মামা আমার চোখ ঢেকে গেছে।
দাও।
মাম্মাম এখনো রেডি হয়নি, মাম্মামকে তো রেডি করতে হবে।
আরে হাই করছি।
মাম্মাম এখন লাল পরি হয়ে আছে।
সে তত্ত্বগুলো তো একটা দুটো করে নিচেটাই নামিয়ে নিয়ে আসতে হবে। চলো তো নামিয়ে নিয়ে আসি কটা। এই যে, এই যে আমার ত্রিধা, এইটা আমার ত্রিধা, মুয়া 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 মুয়া। এইটা আমার চিজে চুমকে।
মাম্মাম
হ্যাঁ আরো আছে তো। আমি ঠিকই বলেছি। ওই কাঁসা থালা এটা মনে আছে।
দিদি বললো তো নিচে খাটের নিচে আছে। খাটের নিচে। আমরা এখন দাঁড়িয়ে আছি ভিলার গেটের সামনে, আর গেটটা এইরকম সাজানো হয়েছে। তো চলুন ক্লোজে যাই। আর ওই যে সামনে দেখা যাচ্ছে যেটা পোস্টার মতন করা আছে, তো এই জিনিসটা আমার মেয়ের নাম দিয়ে ত্রিধার অন্নপ্রাশন, আর ও তিনটে ছবি এরকমভাবে রাখা হয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু গেটটা, যাই বলুন আর তাই বলুন, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আপনারা কিন্তু কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। এখন তত্ত্বগুলো সাজানো হচ্ছে। এই তত্ত্বগুলো আমার মেয়ের মামার বাড়ির তরফ থেকে দেওয়া হয়েছে, মানে আমার বাপের বাড়ির তরফ থেকে। ওর যাবতীয় সমস্ত কিছু রয়েছে। ভাই তোর একটা সুন্দর একটা ভিডিও করি, হেভি লাগছে ভাই তোকে, মারাত্মক সুন্দর। দাঁড়াও মা, এক্ষুনি তুলবো, মা এক্ষুনি তুলবো। ও আমার মা কত সুন্দর সেজেছে। এখানে ক্যামেরা দাদারা সব ক্যামেরা ফিট করছে এখন।
এইদিকে দেখ, কোনো লোকজন আসেনি, কিন্তু ফাঁকাতে ফটো সেশন হচ্ছে। কোথায় রাখবে এগুলো?
অনেক হলো ফটো শুটিং, এবারে আমার মাম্মামকে ভাত খাওয়ানোর পালা। এবারে আমাদের যে ক্যাটারিংয়ের যে ছেলেদের বলা হয়েছিল, তো ওরাই সাজিয়ে দিচ্ছে প্লেটগুলোকে সুন্দর করে।
এবারে সব মানুষরা চলে এসছে, মানে আমাদের গেস্টরা সব চলে এসছে। ওদিকে স্টার্টারে পকোড়া, কফি দেওয়া স্টার্ট হয়ে গেছে। এবারে মামামকে খাওয়ানো হবে। এখনও পর্যন্ত অনেক লোক আসা বাকি, সবে জাস্ট স্টার্ট হয়েছে। ভাই অল্প করে দিস বাবা, বেশি দিয়ে দিস না।
আরে ওই দাঁড়া, খাতা, পেন, টাকা, মোবাইল সব কোথায় গেল?
মামাম কি পড়ছে এটা? কি পড়ছে? কি ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে। এখন বাজে বিকেল চারটে, আর এখন আমরা লাঞ্চ করতে বসেছি। এটাই লাস্ট ব্যাচ। তো এইটুকুনি ভিডিওটা কমপ্লিট করতে পেরেছি, বুঝতেই পারছেন কতটা ব্যস্ত ছিলাম। তো কি আর করা যাবে, নেক্সট ভিডিওতে সম্পূর্ণটা থাকবে। তো এখানে শেষ করছি, আশা করছি আপনাদের একটু হলে ভালো লেগেছে। তো ফিরবো নতুন ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।